আমাকে লেখক জীবনের প্রথম স্বীকৃতি যিনি দিয়েছিলেন, আজ তার সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দিব। যদিও আমি এখনও মনে করি আমি একজন পাঠক। তো আমি ছোট পর্দায় লিখতাম। ছোট পর্দা বলতে আমি ফেসবুকের পাতাকে বোঝা বোঝাতে চাই। সেখানে লিখতাম, তখন আমি ভোলা ছিলাম। আমার লেখা ঢাকা এসে পৌঁছত যখন, তখন এই লেখক আমাকে বারবার অনুপ্রাণিত করেছেন, তোমার লেখার মান ভালো, তুমি এগিয়ে যাও। বারবার বারবার আমাকে তিনি অনুপ্রাণিত করেছেন। তারপর বিভিন্ন সময় আমি লেখক হিসেবে ঢাকায় আমন্ত্রণ পেয়েছি এবং এসেছিলাম। লেখক আমাকে দুইটি বই উপহার দিয়েছিলেন। আমি লেখক সহ লেখক সম্পর্কে আপনাদের সাথে আজকে তুলে ধরব। কামরুল ইসলাম, আমার হাতে তার একটি বই, অমৃতের প্রেয়সী কাব্যগ্রন্থ। চমৎকার কবিতা লেখেন তিনি। তার কবিতাগুলি আবৃত্তি করে আমি আপনাদের সামনে তুলে ধরব। লেখক আমাকে আরও একটি বই উপহার হিসেবে দিয়েছিলেন, দেখতে পাচ্ছেন আপনারা, বাঙালির আত্মপরিচয় ও অন্যান্য, কামরুল ইসলাম। এই বিশিষ্ট লেখকের সাথে আমি আপনাদেরকে আজ পরিচয় করিয়ে দিব। এই হলেন সেই লেখক কামরুল ইসলাম। উনি আমাকে উপহার বইটিতে লিখেছিলেন, দেখুন, প্রীতি ভাজনেশু Mahmuda Khanum mile, নারী উন্নয়ন ও ক্ষমতায়নে অন্যান্য ভূমিকা প্রশংসনীয়। শুভকামনায় কামরুল ইসলাম, তেইশ মার্চ দুই হাজার তেইশ। লেখক সম্পর্কে আপনাদেরকে একটু বলবো এখান থেকে। সাহিত্য সংস্কৃতির বিশ্বামুখী অভিযাত্রীর নাম কামরুল ইসলাম। বঙ্গীয় সাহিত্য সংস্কৃতির সংসদের সাধারণ সম্পাদক, বিশ্বসভার অন্যতম প্রধান উদ্যোক্তা, মহান মুক্তিযুদ্ধের আদর্শের রাজনৈতিক সচেতন বিশিষ্ট গবেষক, কবি, প্রাবন্ধিক, সংগঠক কামরুল ইসলাম সাতক্ষীরা জেলার তালা উপজেলার খলিলনগর গ্রামে উনিশশো আটষট্টি সালের তেসরা মার্চ জন্মগ্রহণ করেন। বাবা ও মায়ের নাম যথাক্রমে মোহাম্মদ শাহজাহান আলী ও জাহানারা বেগম। সহধর্মিণী সুরাইয়া খাতুন ঢাকার একটি কলেজে অধ্যাপনা করেন। সন্তানের নাম জায়শ্রী সরোয়ার সৃজন, শিক্ষার্থী।
কপিলমুনি সহচরী বিদ্যা মন্দির থেকে উনিশশো চুরাশি সালে মাধ্যমিক, কপিলমুনি কলেজ থেকে উনিশশো ছিয়াশি সালে উচ্চ মাধ্যমিককে উত্তীর্ণ হয়ে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে উনিশশো ছিয়াশি সাতাশি শিক্ষাবর্ষে বাংলা বিভাগে ভর্তি হন। উনিশশো একানব্বই সালে স্নাতকে স্নাতকের সম্মান এবং উনিশশো বিরানব্বই সালে সালে স্নাতকোত্তর উভয় পরীক্ষায় প্রথম শ্রেণীতে প্রথম স্থান অধিকার করেন। কর্মজীবনের প্রথম পর্বে ঢাকা রেসিডেন্সিয়াল মডেল কলেজে শিক্ষকতা এবং দুই হাজার এক সালে স্বেচ্ছায় চাকরি থেকে ইস্তফা দেন। স্বাধীন পেশাসহ বেসরকারি বিভিন্ন সংস্থার সাথে জড়িত আছেন। ছাত্র জীবনে প্রগতিশীল রাজনীতি, নব্বইয়ের সামরিক স্বৈরাচার সাম্প্রদায়িকতা বিরোধী আন্দোলন ও সর্বদলীয় ছাত্র ঐক্য গঠনে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে অগ্রণী ভূমিকা রাখেন। দুই হাজার উনিশ সালের একত্রিশে মার্চ পহেলা ও দোসরা এপ্রিল ভারতের শান্তিনিকেতনের বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়ের বাংলাদেশ ভবনে বিভিন্ন দেশের তিন শতাধিক প্রতিনিধি নিয়ে লেখক, শিল্পী, গবেষকের ঐতিহাসিক প্রথম বিশ্বসভা সম্পন্ন করার মুখ্য দায়িত্ব পালন করেন। এছাড়াও লেখক শিল্পীর সম্প্রীতি সম্মেলন বাংলাদেশ এবং ভারতের কলকাতা, দিল্লি, মুম্বাই, আগরতলায় সম্পন্ন করেন। বিশ্বে পঞ্চাশটি অধিক জায়গায় বঙ্গীয় কার্যক্রম সম্প্রসারিত করতে অগ্রণী ভূমিকা পালন করেছেন। দুই হাজার বাইশ সালে ঢাকায় এক হাজার তরুণ লেখক সম্মেলন সম্পন্ন করার মুখ্য ভূমিকা রাখেন। তার গ্রন্থসমূহ: প্রবন্ধ ও গবেষণা গ্রন্থ রামমোহন রায় সমাজ ও সাহিত্য, বাঙালির আত্মপরিচয় ও অন্যান্য, কামরুল ইসলামের প্রবন্ধ সংগ্রহ এক, আধুনিক বাঙালি রামমোহন রায়, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ও বাঙালি জাতি রাষ্ট্র, কাব্যগ্রন্থ মা ও মন পাখি, কালের নটরাজ, গৌরী ও প্রেমলিপি, অমৃতের প্রিয়সী, উপন্যাস জয় জয়ন্তী, ছোট গল্প গ্রন্থ আর্য সত্য, সম্পাদিত গ্রন্থ আমাদের প্রিয় মানুষ, বঙ্গোত্তম শেখ হাসিনাকে নিবেদিত কবিতা, সাহিত্য মনীষী সেলিনা হোসেন, শান্তি সম্প্রীতি সংকলন, তারুণ্যের কাব্য সংকলন সম্পাদিত, বন্ধুত্ব, নবযাত্রা, অগ্রযাত্রা। সম্পাদক গবেষণা পত্রিকা সুন্দরম এবং সাহিত্য সাময়িকী বঙ্গীয় ইশতেহার দুই হাজার একুশ সালে বঙ্গীয় সাহিত্য সংস্কৃতি সংসদের ইশতেহার প্রণয়ন। বিবিধ ন্যাশনাল সোসাইটি ফর ডেমোক্রেসির সাধারণ সম্পাদক, বাংলা একাডেমির আজীবন সদস্য, নির্বাহী সদস্য, ডিআরআরএ ডিজাবেলড রিহ্যাবিলিটেশন রিসার্চ অ্যাসোসিয়েশনের নির্বাহী সদস্য, রবীন্দ্র একাডেমি, বাংলাদেশ রাইটার্স ক্লাব সহ বিভিন্ন সংগঠনের সাথে সম্পৃক্ত আছেন। জাতীয় আন্তর্জাতিক বহু সভা, সেমিনারে মূল প্রবন্ধ উপস্থাপন, মুখ্য আলোচক হিসেবে যোগ দিয়েছেন। এই মহান লেখক লেখকের প্রতি আমি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি এবং আমি সেই সাথে সাথে হাজার হাজার লেখকের হাতে খড়ি দেওয়ার জন্য আমি তার এই কাজ অব্যাহত রাখুক ভবিষ্যতেও, সেই কামনা ব্যক্ত করছি। ভালো থাকবেন।